একশো দিনের কাজের টাকা বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন তা যুগান্তকারী। কেন্দ্রীয় সরকারকে মনে রাখতে হবে, তারা যে টাকা দেয় তা নরেন্দ্র মোদির বাপের টাকা নয়। এই টাকা উনি চা বিক্রি করে উপার্জন করে পশ্চিমবঙ্গকে দিচ্ছেন না, এই টাকা দেশের মানুষের ট্যাক্সের টাকা। দেশের আইন সংবিধান আদালত এখনও ন্যায়ের কথা বলে। বিজেপি শাসিত রাজ্যগুলিকে তাদের প্রাপ্য টাকা মিটিয়ে দিলেও ও বিজেপি শাসিত রাজ্যগুলিকে দীর্ঘদিন ধরে বঞ্চনার ইতিহাসে এবার অবসান হতে চলেছে। এত প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়েও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের সমস্ত প্রকল্পগুলিকে বাঁচিয়ে রেখেছেন এবং মানুষের কাছে তার সুফল পৌঁছে দিয়েছেন, এটাই দৃষ্টান্ত। সুপ্রিম কোর্টের রায়ের পরেই ফের কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন সরকারকে ডাকলেন রাজ্যের মন্ত্রী তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এই দুর্নীমা বাবা গালে লেগে যাচ্ছে।
যে লড়াই বঞ্চনার লড়াই, বঞ্চনার বিরুদ্ধে লড়াই, বাংলার মানুষের অধিকারের লড়াই, সেই লড়াই উনি ছেড়ে দেননি।
কিছু করার নেই।
তাই আজকের জয় বাংলার মানুষের জয়, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়। যে বঞ্চনা বাংলার মানুষের ওপরে করছে প্রত্যেকটা ক্ষেত্রে, তার বিরুদ্ধে লড়াই, এবং সুপ্রিম হাইকোর্ট বলার পরে তারা সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টও বলল না, অন্যায়, মোদী সরকার তুমি যা করছো অন্যায়, গরিব মানুষের পেটে লাথি মারাটা রাজনীতি নয়, রাজনৈতিক স্বার্থে তোমরা এই কাজ করছো, যেহেতু তোমাদের দোষও পার পকার পার হয়ে গেছে, তাই তোমরা এখন বাংলার মানুষকে বঞ্চনা করছো। সেই লড়াই মুখ্যমন্ত্রী চালিয়ে গেছেন এবং তার ফল আজকে সুপ্রিম কোর্ট থেকে আমরা পেয়েছি যে বাংলার মানুষের প্রতি যে বঞ্চনা, তার রায় আমরা পেয়েছি, বাংলার মানুষের জয়।
সমুদ্র এই সমুদ্র পেছন।
এটা
কুড়িটি কোম্পানিকে কলকাতা পুরসভার পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়েছে হোর্ডিং খোলার জন্য। যদি তারা না খোলে তাহলে তাদের বিরুদ্ধে কি কঠোর ব্যবস্থা নেওয়া হয়?
এটা আবার কালকে বলবো, আজকে এটা ইম্পর্টেন্ট। আজকে হচ্ছে একশো দিনের কাজে বাংলার মানুষের যে বঞ্চনা, সেটা আজকে প্রমাণ হলো যে যে কেন্দ্রীয় সরকার বাংলার মানুষকে বঞ্চনা করছেন, রাজনৈতিক স্বার্থে করছেন।
কোর্টে এই মামলাটা এখনও ঝুলে আছে এবং এসআইআর এর বৈধতা বা এসআইআর কতটা যৌক্তিক তার আগেই ঘোষণা করে দিচ্ছে।
এটা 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 আমাদের এটা এটা আমার দল বলবে, নিশ্চিতভাবে বলবে। এখন আপাতত এইটা হলো আমাদের জয়, যেটা বাংলার মানুষের বঞ্চনা।
পিছিয়ে দে না, ক্যামেরাটা পেছা না।
যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে খালি পেটে রাখেননি,
ওর আমার লেন্সে ঢুকে যাচ্ছে ওরটা।
আস্তে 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 আস্তে।
অনেক কষ্ট, দু লক্ষ কোটি টাকা আটকে রেখে দিয়েছে অগণতান্ত্রিকভাবে কেন্দ্রীয় সরকার। সেখানে উনি এত কষ্ট করেও তাদের পয়সা দিয়ে তাদের যাতে পেটে লাথি না পড়ে সে ব্যবস্থা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
সমুদ্র একটু হেসবেসটা যাও, ওই সামনে এটা আসছে।
চালান।
করেছেন।
সমস্ত প্রকল্প
সমস্ত প্রকল্পকে চালাচ্ছেন, সে সে আমাদের মানে বাংলার বাড়ি হোক বা ইয়ে হোক।
লক্ষ্মীর ভান্ডার।
এইভাবে অন্যায় অত্যাচার, যেখানে আমার সরকার নেই সেখানে আমার টাকা দেব না, আর বিহারে দাঁড়িয়ে গিরিরাজ সিং বলবেন যে তারা নেমোখারাম। আমি বলি এটা বিজেপির বাপের টাকা নয়, এই টাকা ভারতবর্ষের মানুষের ট্যাক্সের টাকা। সুতরাং এই টাকা আপনি দিতে বাধ্য। আপনার পিতৃকুল থেকে টাকা নিয়ে আসেননি, চা বিক্রি করে এত টাকা জোগাড় হয়নি। সুতরাং বঞ্চনা হলে তার প্রতিবাদ বাংলা দিয়ে হবে।
এসআইআর কি জিতবেন আপনারা? যেটা মামলা আন্দোলন।
আমরা সব যেগুলো গণতান্ত্রিক অধিকার খর্ব হবে তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর লড়াইয়ে আমরা সবাই একসাথে আছি।